আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ইখলাসটি বানান সহকারে উচ্চারণ করে শিখব, কারণ এই সূরাটি শেখা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি ছোট্ট এই সূরাটি আমরা সহি শুদ্ধভাবে শিখতে পারি তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে পড়তে পারবো এবং পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। কিভাবে পড়ব? কুল হু এরকম ভাবে পড়ব। এরপরে ওয়াও লাগবে, এই লামের সাথে ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু। তাহলে কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু এরকম ভাবে শিখব। তাহলে কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু এরকম ভাবে পড়ব। যদি আপনি আমার আমপাড়ার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু। এরপরে হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। শব্দটা আহাদুন। এখন অনেকে হয়তো বলবেন, হুজুর এই গোল চিহ্নগুলো কি জন্য দেওয়া হয়? এই গোল চিহ্ন দেওয়া হয় ওয়াকফ বোঝানোর জন্য, অর্থাৎ বাংলায় আমরা যেটাকে দাড়ি বলে চিনি। এখন এরকম ওয়াকফের কিছু নিয়ম কানুন আছে। যদি আপনি আমার আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন তাহলে আমি আপনাকে সেই ওয়াকফের নিয়ম কানুনগুলো শিখিয়ে দিব। এখন এই দালের উপর যে দুই পেশ আছে, আমরা এই দুই পেশকে বাদ দিয়ে দিব এই ওয়াকফ করার কারণে। কিভাবে পড়ব? আহাদ শব্দটা কিভাবে পড়ব? আহাদ। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ। হ্যাঁ, কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু আহাদ। আমরা অনেকেই এখানে একটা ভুল করি, ওয়াল্লাহু পড়ি, এই লামটাকে আমরা চিকন করে পড়ি। আজকের এই ভিডিওতে আমি একটা নিয়ম বলে দিব, যদি আল্লাহ শব্দের এই লামের পূর্বে যদি জবর থাকে তাহলে ওই সময় আমরা আল্লাহ লামটা মোটা করে পড়ব। আর যদি এই আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের নিচে জের থাকে তাহলে আমরা এই লামটাকে চিকন করে আল্লাহ পড়ব, ঠিক আছে? তাহলে এই জায়গার মধ্যে লামের পূর্বে জবর আছে, আমরা এই জন্য কুল হু ওয়াল্লাহু লামটা মোটা করে পড়ব। হ্যাঁ, আমার সাথে পড়ুন, কুল হু বলুন, কুল হু ওয়াল্লাহু কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু আহাদ কিভাবে পড়ব? হ্যাঁ, আমার সাথে পড়ুন, কুল হু ওয়াল্লাহু আহাদ। হ্যাঁ, আরেকবার, কুল হু ওয়াল্লাহু আহাদ। হ্যাঁ, এরপরে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। দেখুন, আল্লাহ শব্দের এই লামের পূর্বে জবর আছে। আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের উপরে যদি জবর থাকে তাহলে লামটা আমরা মোটা করে পড়ব, অর্থাৎ পোর করে পড়ব। তাহলে আল্লাহ, হা সৎ পেশ হুস, আল্লাহ হুস, সৎ জবর স, আল্লাহ হুস স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু। কেউ সামাদু পড়বো না, ঠিক আছে? তাহলে কিভাবে পড়ব? সমাদু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে সমাদ, তাহলে দালের উপর পেশকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? আল্লাহুস সমাদ। হ্যাঁ, কিভাবে শিখব? আল্লাহুস সমাদ, এরকমভাবে পড়ব। তাহলে আরেকবার বলুন আমার সাথে, আল্লাহুস সমাদ। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আল্লাহুস সমাদ, এরকমভাবে শিখব। যদি আপনি এই সূরাটা এখানেই সহিশুদ্ধভাবে শিখতে পারেন তাহলে আপনার পবিত্র কুরআনুল হাকিম পড়াও শেখা হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এই সূরাটা সহিশুদ্ধভাবে মুখস্থ করলে আপনার নামাজটাও সহিশুদ্ধ হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এরপরে লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া লাম, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ। হ্যাঁ, লাম ইয়া লিদ। অনেকেই ইয়ার মধ্যে টান দেই, নয়তো লামের মধ্যে টান দেই। যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? লাম ইয়ালিদ। হ্যাঁ, লাম ইয়ালিদ। এরপরে ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম। তাহলে লাম ইয়ালিদ ওয়া লাম। এরপর ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টান দিব। কেন? পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। এটা আমরা পূর্বে নুরানি কায়দায় পড়ছি যে পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। তাহলে ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউ লাদ। হ্যাঁ, কিভাবে পড়ব? ইউ লাদ, এরকমভাবে শিখবো। তাহলে লাম ইয়া লিদ কিভাবে পড়ব? লাম ইয়ালিদ। এরপরে ওয়ালাম ইউলাদ। হ্যাঁ, বলুন আমার সাথে, লাম ইয়ালিদ। আরেকবার বলুন, আরেকবার বলুন, লাম ইয়ালিদ। কিভাবে পড়ব? লাম ইয়ালিদ। এরপরে ওয়ালাম ইউলাদ। হ্যাঁ, কিভাবে পড়ব? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, আমার সাথে পড়ুন, ওয়াও জবর ওয়া। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপাড়াটা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাবো, তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, ওয়া লাম ইয়া, কাপ লাগবে এই লামের সাথে কুল, ওয়ালাম ইয়া কুল। এখন এই নুন সাকিনটাকে আমরা বাদ দিব। অনেক গুরুত্বপূর্ণ একটি নিয়ম শিখবেন এখানে। সাকিনওয়ালা হরফের পরে যদি তাজদিদওয়ালা হরফ থাকে, কি বললাম, সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে ওই সাকিনওয়ালা হরফটিকে আমাদের বাদ দিতে হবে। যেমন এখানে নুনটা সাকিনওয়ালা হরফ, লামটা তাজদিদওয়ালা হরফ, তাহলে সাকিনওয়ালা হরফের পরে লামটা তাজদিদওয়ালা হরফ, এজন্য আমরা নুন সাকিনটাকে বাদ দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়ালাম ইয়াকুল্লাহু। এরপরে কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। এই ফায়ের মধ্যে কিন্তু টান দিব না, হায়ের মধ্যে এক আলিফ টান দিব উল্টা পেশের কারণে। তাহলে কুফু ওয়ান কিভাবে পড়ব? ওয়ালাম ইয়াকুল্লাহু। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়ালাম ইয়াকুল্লাহু। এরপরে কুফু ওয়ান। এরপরে হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, শব্দটা আহাদুন। এখন ওয়াকফ করলে এই দালের উপর দুই পেশকে বাদ দিয়ে দিব, এটা আমি পূর্বেই বলছিলাম, কারণ ওয়াকফের সময় শেষ হরফের উপরে যদি এরকম দুই পেশ থাকে অথবা দুই জবর থাকে অথবা নিচে দুই জের থাকে, আমরা সেগুলোকে ওয়াকফের সময় বাদ দিয়ে দিব, শেষ হরফের উপর জজম দিব। তাহলে কিভাবে পড়ব? আহাদ, এরকমভাবে শিখব। তাহলে আপনি আমার সাথে পড়ুন, বলুন ওয়ালাম, হ্যাঁ পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু। কেউ কোন লাহু পড়বেন না, কাপকে লামের সাথে লাগাবেন। ওয়ালাম ইয়াকুল্লাহু। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ালাম ইয়াকুল্লাহু। বলুন আমার সাথে ওয়ালাম ইয়াকুল্লাহু। হ্যাঁ, আরেকবার বলবেন ওয়ালাম ইয়াকুল্লাহু। এরপরে কুফুয়ান, শব্দটা কুফুয়ান আহাদ। হ্যাঁ পড়ুন কুফুয়ান আহাদ। আরেকবার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পড়ুন আমার সাথে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ। কিভাবে পড়ছি? কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে আল্লাহুস সামাদ। এরপরে লাম ইয়ালিদ, হ্যাঁ, এরপরে ওয়ালাম ইউলাদ, ইয়া এর মধ্যে টান দিবেন, তাহলে ওয়ালাম ইউলাদ। আরেকবার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কিভাবে শিখব? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। যদি আপনি আমার সেই নুরানি কায়দাটা না দেখে থাকেন তাহলে আমি এই ডেসক্রিপশনের সমস্ত নুরানি কায়দা পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এখন আমি আপনাকে আমপারা শিখাচ্ছি, এরকমভাবে আমি পুরো আমপারাটা আপনাকে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যদি আপনি আমার আমপারার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন তাহলে আপনি 5 ওয়াক্ত নামাজের জন্য ছোট্ট ছোট্ট 10টি সূরা সহিষ্ণুভাবে পড়তে পারবেন এবং মুখস্থও করতে পারবেন। তাই আমপারার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে আপনি নিয়মিত দেখবেন। আর এই সমস্ত ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।